ভারত বনাম পাকিস্তান, যদি আজ যুদ্ধ শুরু হয়, কে জিতবে? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে শুধু গোলাবারুদের মধ্যে নয়, বরং সামরিক শক্তি, অর্থনীতি, প্রযুক্তি, কূটনীতি এবং আন্তর্জাতিক সম্পর্কের জটিল গাণিতিক সমীকরণে। চলুন বিশ্লেষণ করি বাস্তবতাকে। ভারতের সেনাবাহিনী বিশ্বের দ্বিতীয় বৃহত্তম, চৌদ্দ লাখ সক্রিয় সৈনিক। পাকিস্তানের সেনাবাহিনী প্রায় ছয় দশমিক পাঁচ লাখ অভিজ্ঞ, কিন্তু তুলনামূলকভাবে ছোট। বিমান বাহিনীতে ভারত সুখয় ত্রিশ এম কে I, Rafale, তেজসের মতো শক্তিশালী জেট দিয়ে সজ্জিত। পাকিস্তান নির্ভর করে এফ ষোলো ও চীনা জে এফ সতেরো এর উপর। নৌবাহিনীতে ভারত অত্যন্ত শক্তিশালী, নিউক্লিয়ার সাবমেরিন, বিমানবাহী রণতরী এবং আধুনিক ডেস্ট্রয়ার রয়েছে। আর পাকিস্তানের নৌবাহিনী তুলনামূলকভাবে অনেক দুর্বল। ভারত এখন নিজের প্রতিরক্ষা সরঞ্জাম নিজেই তৈরি করছে। তেজস যুদ্ধবিমান, ব্রাহ্মস মিসাইল, আইএনএস বিক্রান্ত সবই ঘরোয়া প্রযুক্তিতে তৈরি। অন্যদিকে পাকিস্তান এখনও যুক্তরাষ্ট্র ও চীনের উপর প্রযুক্তির জন্য নির্ভরশীল। অর্থনীতিতে পার্থক্য বিশাল। ভারতের জিডিপি তিন দশমিক সাত ট্রিলিয়ন ডলার, বিশ্বের পঞ্চম বৃহত্তম। আর পাকিস্তানের জিডিপি মাত্র তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার, যার অনেকটাই আন্তর্জাতিক ঋণের ভারে নুয়ে পড়া। একটি দীর্ঘমেয়াদী যুদ্ধ ভারত সামলাতে পারবে, পাকিস্তান নয়। ভারতের রয়েছে যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স, জাপান, অস্ট্রেলিয়া, সব বড় শক্তির সঙ্গে সুসম্পর্ক। পাকিস্তান মূলত চীনের উপর নির্ভরশীল। আন্তর্জাতিক মঞ্চে সন্ত্রাসবাদ নিয়ে পাকিস্তানের ভাবমূর্তি প্রশ্নবিদ্ধ। উভয় দেশের হাতেই আছে পরমাণু অস্ত্র, কিন্তু যুদ্ধ পরমাণু পর্যায়ে গেলে ফলাফল হবে মিউচুয়াল অ্যাসার্ড ডিস্ট্রাকশন, মানে উভয়ের নিশ্চিহ্ন হওয়া। কাশ্মীর হতে পারে সংঘাতের কারণ, কিন্তু সেখানেও ভারতের প্রতিরক্ষা এখন অনেক শক্তিশালী। তাহলে পাকিস্তান কি ভারতকে হারাতে পারবে? বাস্তবতা বলছে সম্ভাবনা খুবই কম। ভারত সামরিক, অর্থনৈতিক, প্রযুক্তিগত এবং কূটনৈতিকভাবে অনেক এগিয়ে। তবে যুদ্ধ কারোর জন্যই লাভজনক নয়। একটি যুদ্ধ কেবল ধ্বংস ডেকে আনে। ভারত ও পাকিস্তানের মধ্যে যদি শান্তি, কূটনীতি ও সহযোগিতা তৈরি হয়, তবেই উপমহাদেশ পাবে এক নতুন ভবিষ্যৎ। তাই বলি, যুদ্ধ নয়, শান্তিই হোক আমাদের শক্তি। অবশ্যই ভারত ও পাকিস্তানের মধ্যে এখনও পর্যন্ত চারটি বড় যুদ্ধ হয়েছে। এগুলো ছিল: এক, উনিশশো সাতচল্লিশ প্রথম কাশ্মীর যুদ্ধ, দুই, উনিশশো পঁয়ষট্টি দ্বিতীয় কাশ্মীর যুদ্ধ, তিন, উনিশশো একাত্তর তৃতীয় ভারত পাকিস্তান যুদ্ধ, চার, উনিশশো নিরানব্বই কার্গিল যুদ্ধ। বিস্তারিত আলোচনা করি। এক, প্রথম কাশ্মীর যুদ্ধ। উনিশশো সাতচল্লিশ সালের ভারত পাকিস্তান বিভাগের পর জম্মু ও কাশ্মীর একটি রাজ্য ছিল, যার রাজা হরি সিং ছিলেন হিন্দু, কিন্তু অধিকাংশ মুসলিম জনসংখ্যা ছিল। পাকিস্তান কাশ্মীরের উপর দাবি করতে থাকে। পাকিস্তান সমর্থিত আক্রমণকারী সশস্ত্র গোষ্ঠী উনিশশো সাতচল্লিশ অক্টোবরে কাশ্মীর আক্রমণ করে। রাজা ভারতের কাছে সাহায্য চাইলে ভারত শর্ত দেয় কাশ্মীরকে ভারতের সঙ্গে যোগদান করতে হবে। যুদ্ধের ঘটনা। ভারতীয় সেনা উনিশশো সাতচল্লিশ অক্টোবরে কাশ্মীরে প্রবেশ করে। যুদ্ধ এক বছর পর্যন্ত চলে। ভারত পাকিস্তানের বিরুদ্ধে সামরিক সফলতা অর্জন করে, কিন্তু কাশ্মীরের পূর্ণ নিয়ন্ত্রণ নিতে পারেনি।
যুদ্ধের পরিণতি। ইউএন মধ্যস্থতা করে। উনিশশো উনপঞ্চাশ সালে সিজফায়ার লাইন এবং পরবর্তীতে লোক স্থাপিত হয়। ভারত কাশ্মীরের তিনের পাঁচ অংশ নিয়ন্ত্রণে আনে, বাকি অংশ পাকিস্তান ও চীনের কাছে। দুই। দ্বিতীয় কাশ্মীর যুদ্ধ। উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান অপারেশন জিব্রাল্টার চালায়, গুপ্তচর ও সশস্ত্র গেরিলা বাহিনী কাশ্মীরে ঢুকিয়ে ভারতের বিরুদ্ধে বিদ্রোহ ঘটানোর পরিকল্পনা। পাকিস্তান মনে করেছিল, ভারতের অভ্যন্তরীণ অস্থিতিশীলতা, নেহেরুর মৃত্যু, খাদ্য সংকট এবং চীনের সাথে সম্পর্ক খারাপ হওয়ায় ভারত দুর্বল। ভারত পাকিস্তানের পরিকল্পনা উদ্ধার করে এবং পাকিস্তানের বিরুদ্ধে আক্রমণ চালায়। যুদ্ধ পাঞ্জাব, রাজস্থান, কাশ্মীরে ঘটে। ভারত পাকিস্তানের মুখ্য শহর লাহোর পর্যন্ত পৌঁছায়। পাকিস্তানি বিমান বাহিনী প্রথম দিকে সাফল্য পায়, কিন্তু ভারত পরে পাল্টা আঘাত হানে। যুদ্ধ আন্তর্জাতিক পরিস্থিতি বিপজ্জনক হয়ে ওঠে। তাশখন্দ চুক্তি উনিশশো ছেষট্টি, সোভিয়েত ইউনিয়নের মধ্যস্থতায় ভারত ও পাকিস্তান সমস্ত দখলকৃত অঞ্চল ছেড়ে দেয়। পাকিস্তানের প্রধানমন্ত্রী আইয়ুব খান এই চুক্তির জন্য সমালোচিত হন। তিন। তৃতীয় ভারত পাকিস্তান যুদ্ধ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ। উনিশশো সত্তর সালে নির্বাচনে বাঙালি নেতা শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগের সংখ্যাগরিষ্ঠতা পায়, কিন্তু পশ্চিম পাকিস্তানের সামরিক সরকার ক্ষমতা হস্তান্তর করে না। উনিশশো একাত্তর মার্চে পাকিস্তানি সেনা বাঙালিদের বিরুদ্ধে অপারেশন সার্চলাইট চালায়, জনসংহার, ধর্ষণ, নির্বিচারে হত্যা। কোটি কোটি বাঙালি ভারতে আশ্রয় নেয়। ভারত এই মানবিক সংকট এবং নিরাপত্তা হুমকির কারণে যুদ্ধে ঝাঁপ দেয়। তেসরা ডিসেম্বর উনিশশো একাত্তর পাকিস্তান ভারতের বিমান ঘাঁটিতে আক্রমণ চালায়। ভারতও পাল্টা আক্রমণ চালায়। ভারতীয় সেনা পূর্ব পাকিস্তানে, বর্তমান বাংলাদেশ প্রবেশ করে। ভারতীয় নৌবাহিনী পশ্চিম পাকিস্তানের বন্দর করাচি আক্রমণ করে। মাত্র তেরো দিনের মধ্যে পূর্ব পাকিস্তান ভারতের কাছে আত্মসমর্পণ করে। ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর পূর্ব পাকিস্তানের সেনাপতি জেনারেল নিয়াজি তিরানব্বই হাজার সৈন্যসহ ভারতের কাছে আত্মসমর্পণ করেন এবং বাংলাদেশের জন্ম হয়। এটি ভারতের সবচেয়ে সাফল্যময় যুদ্ধ হিসেবে গণ্য হয়। চার। কার্গিল যুদ্ধ। উনিশশো নিরানব্বই সালে পাকিস্তানি সেনা ও জঙ্গিরা কাশ্মীরের কার্গিল, ড্রাস, মুগাম পাস অঞ্চলে ভারতের সীমান্ত অতিক্রম করে পাহাড়ে ঢুকে পড়ে। এটি ছিল একটি অস্পষ্ট যুদ্ধ, লিমিটেড ওয়ার। পাকিস্তান মনে করেছিল এটি নিয়ন্ত্রণ করা যাবে। ভারতের প্রথমে বুঝতে পারেনি যে এটি পাকিস্তানি সেনার কাজ। ভারতীয় সেনা পাকিস্তানের অবস্থান শনাক্ত করে। ভারতীয় বিমান বাহিনী এমআইজি একুশ, এমআইজি সাতাশ জাগার দিয়ে পাকিস্তানি অবস্থানে বোমা মারে। ভারতীয় সৈনিকরা পাহাড় থেকে পাকিস্তানিদের তাড়ায়। এই যুদ্ধে ভারতীয় বীরত্বপূর্ণ নায়ক ছিলেন ক্যাপ্টেন বিক্রম বাত্রা। যুদ্ধ পাকিস্তানের জন্য লজ্জাজনক হয়ে ওঠে। মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানকে তাড়া দেয়, আপনারা পাহাড় ছাড়ুন। পাকিস্তান পিছু হটে। পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফকে সমালোচনা করা হয়। ভারত জয় লাভ করে, কিন্তু এই যুদ্ধ পাকিস্তানের জন্য একটি বড় সামরিক ও রাজনৈতিক ব্যর্থতা ছিল। শেষ কথা, এই চারটি যুদ্ধের মধ্যে ভারত কেবল উনিশশো একাত্তর ও উনিশশো নিরানব্বই সালে পরিষ্কার সামরিক বিজয় অর্জন করেছে এবং উনিশশো সাতচল্লিশ ও উনিশশো পঁয়ষট্টি এর যুদ্ধগুলো আন্তর্জাতিক মধ্যস্থতার মাধ্যমে শেষ হয়েছিল। আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাদের অনেক অনুপ্রেরণা যোগায়, আর একটি সাবস্ক্রাইব আমাদের নতুন কন্টেন্ট তৈরিতে সাহায্য করে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।